সন্তানকে মানুষ করতে চাইলে আগে বাবা মাকে যা বদলাতে হবে, এই ৫টি জিনিস না বদলালে সব চেষ্টা ব্যর্থ হবে। একটা ছোট প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনি যত সন্তানের জন্য সব করেন, তবু সে কেন ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যাচ্ছে? ভাবুন একবার, একজন বাবা প্রতিদিন ছেলেকে বলেন, ভালো করে পড়ো, মানুষ হতে হবে। কিন্তু সেই বাবা নিজের রাগ হলে গালাগালি করেন, মিথ্যা বলেন, আর ভুল হলে কখনো ক্ষমা চান না। একদিন ছেলেটা স্কুল থেকে ফিরে চুপচাপ বসে আছে। বাবা জিজ্ঞেস করলেন, কি হয়েছে? ছেলেটা মাথা নিচু করে বলল, কিছু না। কিন্তু আসলে অনেক কিছু হয়েছে। ছেলেটা শিখে গেছে, কথা বলা নয়, চুপ করাই নিরাপদ। এখানে আসল সত্যটা লুকিয়ে আছে। সন্তান আপনার কথা শুনে বড় হয় না, সন্তান বড় হয় আপনার আচরণ দেখে। আপনি যদি চান আপনার সন্তান সত্যিকারের মানুষ হোক, শুধু তাকে বদলাতে চেষ্টা করলে হবে না, আগে নিজেকে বদলাতে হবে। এই ভিডিওটা তাদের জন্য যারা সন্তানকে ভালো মানুষ করতে চায় কিন্তু জানে না। সবচেয়ে বড় পরিবর্তনটা শুরু করতে হবে কথা থেকে। শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ৫টি বদল আপনার সন্তানের পুরো জীবনটা বদলে দিতে পারে। নাম্বার 1, আগে নিজের রাগ ও আচরণ নিয়ন্ত্রণ করুন। সন্তান আপনার কথাই নয়, রাগে ভয় পায়। বেশিরভাগ বাবা মা মনে করেন, আমি তো রাগ করি ওর ভালোর জন্য। কিন্তু বাস্তব সত্য হলো, রাগ সন্তানকে শোধরায় না, রাগ সন্তানকে ভয় শেখায়। আপনি যখন রেগে যান, চিৎকার করেন, অপমান করেন, সন্তান তখন এই তিনটি জিনিস শিখে ফেলে। সত্য বললে শাস্তি, ভুল করলে ভালোবাসা কমে যায়, চুপ থাকাই নিরাপদ। ফলে সে ধীরে ধীরে মিথ্যা বলতে শেখে, মনের কথা লুকাতে শেখে, আর আপনার সামনে ভালো, বাইরে গিয়ে অন্যরকম হয়ে যায়। বাস্তব বদল কি করবেন? রাগ হলে কথা বলা বন্ধ করুন, চুপ থাকুন, ভুল হলে চিৎকার নয়, শান্তভাবে বোঝান। সন্তানের সামনে কখনো নিয়ন্ত্রণ হারাবেন না। মনে রাখবেন, শান্ত বাবা মা মানেই নিরাপদ সন্তান। নাম্বার 2, নিজের ভুল স্বীকার করা শিখুন, না হলে সন্তানও ভুল মানতে শিখবে না। একটা খুব কঠিন সত্য, বেশিরভাগ বাবা মা কখনো বলেন না আমি ভুল করেছি, কিন্তু সন্তান সব দেখে। আপনি ভুল করলেও যদি অস্বীকার করেন, দোষ চাপান, অন্যকে দায়ী করেন, তাহলে সন্তান শিখে যায় ভুল মানে দুর্বলতা। ফল কি হয়? সে নিজের ভুল ঢাকতে মিথ্যা বলে, দোষ অন্যের ঘাড়ে চাপায়, দায়িত্ব নিতে ভয় পায়। বাস্তব বদল কি করবেন? সন্তানের সামনে ভুল হলে বলুন, আমি ভুল করেছি। রাগ করে ভুল কথা বললে ক্ষমা চান, দেখান। ভুল মানা মানে ছোট হওয়া নয়। এই একটা বদলে সন্তানকে সৎ, দায়িত্বশীল মানুষ বানাতে পারে।
নাম্বার 3, তুলনা করা বন্ধ করুন। তুলনায় সন্তান আত্মবিশ্বাস ভেঙে দেয়। ওর ছেলে কত ভালো, দেখো তোমার বোন কি করেছে, তুমি কিছুই পারো না। এই কথাগুলো শুনতে ছোট, কিন্তু সন্তানের মনে এগুলো আজীবনের দাগ। তুলনা করলে সন্তান ভাবে আমি যথেষ্ট না, আমাকে যেমন আমি কেউ চায় না। ভালোবাসা পেতে হলে অন্যের মতো হতে হবে। ফলে সে হয় নিজেকে ঘৃণা করে অথবা জেদি ও বিদ্রোহী হয়ে ওঠে। বাস্তব বদল কি করবেন? তুলনার বদলে অগ্রগতি দেখুন। আজ যা পারছে সেটা প্রশংসা করুন। বলুন, তুমি নিজের মতো করে ভালো মনে রাখবেন। তুলনা মানুষ বানায় না, মানুষ ভাঙে। নাম্বার 4, সময় দিন, টাকা নয়। সন্তানের সবচেয়ে বড় চাহিদা আপনার উপস্থিতি। অনেক বাবা মা বলেন, আমি তো ওর জন্য সব করি, কিন্তু সন্তান চায় না শুধু খাবার, জামা, মোবাইল। সন্তান চায় আপনার সময়, আপনার কথা, আপনার মনোযোগ। আপনি যদি সবসময় ব্যস্ত থাকেন, মোবাইল হাতে থাকেন, কথা বলার সময় তারা দেখান, সন্তান মনে মনে ঠিক করে নেয় আমার কথা শোনার কেউ নেই। তারপর সে কথা বলতে যায় ভুল জায়গায়, ভুল মানুষের কাছে। বাস্তব বদল কী করবেন? প্রতিদিন অত্যন্ত 10 থেকে 15 মিনিট শুধু সন্তানের জন্য ফোন রেখে কথা বলুন। উপদেশ নয়, আগে শুনুন। এই সময়টায় আপনার সন্তানের চরিত্র গড়ে দেয়। নাম্বার 5, ভালোবাসা শর্তহীন করুন। নম্বর ফলাফল দিয়ে ভালোবাসা মাপবেন না। যখন ভালো করলে আদর, খারাপ করলে অবহেলা, সন্তান তখন শেখে ভালোবাসা পাওয়ার জন্য অভিনয় করতে হয়। ফলাফল কি? সে নিজের আসল অনুভূতি লুকায়, ব্যর্থ হলে নিজেকে মূল্যহীন মনে করে বড় হয়ে মানসিকভাবে দুর্বল হয়। বাস্তব বদল কি করবে? বলুন, তুমি যেমন তেমনই আমার সন্তান। ফলাফল নয়, চেষ্টা প্রশংসা করুন। খারাপ সময়েও পাশে থাকুন। মনে রাখবেন, যে সন্তান নিশ্চিত জানে আমাকে ভালোবাসা হয়, সে কখনো জীবনে ভেঙে পড়ে না। শেষে কিছু কথা বলি, দয়া করে মন দিয়ে শুনুন। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে আপনি একজন সাধারণ বাবা মা নন, আপনি সেই মানুষ যিনি নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সত্যিই ভাবেন। একটা কথা খুব পরিষ্কার করে বলি, সন্তান খারাপ হয়ে জন্মায় না, সন্তান একদিনে নষ্ট হয় না। প্রতিদিনের ছোট ছোট আচরণ, প্রতিদিনের বলা কথা, প্রতিদিনের রাগ, অবহেলা, তুলনা, এসব মিলে ধীরে ধীরে একটা শিশুর ভিতরে একজন ভাঙা মানুষ তৈরি হয়। আমরা প্রায় বলি আজকের বাচ্চারা ভালো না, কিন্তু আমরা খুব কমই প্রশ্ন করি আজকের বাবা মারা কেমন। আপনি যদি আজ নিজের রাগটা একটু কমান, আজ নিজের ভুলটা একবার স্বীকার করেন, আজ সন্তানের পাশে বসে ফোনটা নামিয়ে রাখেন, আজ তুলনা না করে একটা ভালো কথা বলেন, বিশ্বাস করুন আপনার সন্তান আজই বদলাতে শুরু করবে। হয়তো সে সঙ্গে সঙ্গে কথা শুনবে না, হয়তো সঙ্গে সঙ্গে ভালো ফল আসবে না, কিন্তু তার ভিতরে ভয়টা কমবে। আর ভয় কমলে মানুষ ঠিক পথে হাঁটতে শেখে। মনে রাখবেন, সন্তান আপনার কাছ থেকে পারফেক্ট বাবা মা চায় না। সন্তান চায় এমন বাবা মা যারা সত্যি, যারা নিরাপদ, যাদের কাছে ভুল করলেও ফেরা যায়। আপনি যদি আজ নিজেকে বদলান, আপনি শুধু আপনার সন্তানকে নয়, আপনি একটা পুরো প্রজন্মকে বাঁচান। কারণ যে সন্তান ভালোবাসা পায় সে কাউকে কষ্ট দিতে শেখে না, যে সন্তান সম্মান পায় সে কাউকে ছোট করে না, আর যে সন্তান বোঝা পায় সে কখনো পথ হারায় না। আজ থেকে শুরু করুন, কাল নয়, পরের বছর নয়, আজ। কারণ সন্তানের ভবিষ্যৎ আগামীকাল তৈরি হয় না, আজ আপনার আচরণ দিয়ে তৈরি হয়। আপনি যদি মনে করেন এই কথাগুলো সত্যি, এই ভিডিওটা একজন বাবা মার কাছে পৌঁছে দিন। হয়তো আপনার একটা শেয়ার একটা শিশুর পুরো জীবন বদলে দিতে পারে।